আমার বাসা ভাড়া কেমন? আমার বাসায় অনেক মেশিন থাকার সত্ত্বেও এত কম বিল আসে, এটা একেবারেই অবিশ্বাসযোগ্য কথা। ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও এত কম বিল আসে, ভাবতে তো অবাক লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে যে কথাগুলো বললাম, কথাগুলো আমার অনেক আপুদের ছিল। তো যাই হোক, কাজ করব, তারপরে আপনাদের সাথে গল্প করব, তার সাথে বাসার বিষয়েও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে নাস্তা রেডি করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এতদিন আপনারা যে ভিডিওগুলো দেখেছেন, এই যে বাড়ি থেকে আসার পর যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ভিডিওগুলো কিন্তু আমার ঈদের আগের করা ভিডিও ছিল। তো যাই হোক, আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এগুলো ছিল আমার ঈদের পরের ভিডিও। তো এখন থেকে এই যে নতুন করে আবার <laughs> ভিডিও শুরু করলাম। তো অনেক আপুরা বলতে পারেন যে রেগুলারই তো ভিডিও দিচ্ছেন, আজকে আবার নতুন কি? তো ওই যে বললাম যে ওইগুলো ছিল আমার ঈদের আগের ভিডিও, আর আজকে থেকে ঈদের পর থেকে আমি যা যা কাজকর্ম শুরু করেছি সেদিন থেকে ভিডিওটা শুরু করেছি। বাড়ি থেকে আসার পর পরই আমি 2 দিন কিন্তু কোনো আর কি ভিডিও করিনি, ক্যামেরা অফই ছিল। তো যেহেতু আগের ভিডিও ছিল ভাবলাম যে সেগুলো শেয়ার করে ফেলি। আর অনেক ভিডিও থাকা সত্ত্বেও মন মানসিকতাও আবার ভালো ছিল না, একটু অলসতা কাজ করছিল, সব মিলিয়ে আর কি তখন আর ক্যামেরা অন করিনি। বাসায় আসার পর বাসায় যে কাজকর্মগুলো করেছিলাম শুধু সেদিনকার কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এরপর 2 দিন একটু রেস্ট করেছিলাম। তো যাই হোক, আজকে থেকে আবার কাজ শুরু করলাম আর ক্যামেরাটা অন করলাম। একটু এখন সংসারের দিকে মনটা আর কি এসেছে। অনেক দিন যদি বাসার বাইরে থাকা হয় না, তাহলে দেখবেন যে অনেক দিন পর বাসায় আসার পর তেমন একটা ভালো লাগে না, কোনো কাজও করতে ইচ্ছে করে না, বা মনে হয় যে শুধু শুয়ে বসে একটু সময় কাটাই। তো আমারও সেই অবস্থা হয়েছিল। তো যাই হোক, নাস্তা খাওয়া শেষ। এখন এই যে প্লেট, কাপ, তারপরে গ্লাস, এগুলো আমি এখন ধুয়ে ফেলবো। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গত ভিডিওতে আমি বলেছিলাম আমার অনেক প্রিয় আপু ভাইয়ারা চুপি চুপি আমার ভিডিওগুলো দেখে থাকেন, তবে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেননি। গতকালকে দেখলাম যে কথাটা বলার পর আমার অনেক আপুরা হয়তো বা কমেন্ট ওইভাবে করেননি, তবে অনেক আপুরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন। হয়তো বা চুপি চুপি ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না। তারপরও আমি আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো যাই হোক, প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম। সংসারের কাজ করব। তো এখানে আমি এই যে গরম পানি বসিয়ে দিলাম, কারণ কিছু কাপড় চোপড় আবার ভিজিয়ে দিব। আর এই যে যে চাদরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রাতের বেলা তুলে আমি এগুলো খুব সুন্দর করে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো যেহেতু রাতের বেলা ওয়াশিং মেশিনে দিয়েই ধোয়া হয়েছিল, এখন ছাদে চলে যাব কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর হেলমেটটা দেখতে পেলেন, এটা রাতের বেলা জবার আব্বু বাসায় এসে আমার সুরেকের উপরে হেলমেটটা রেখে দিয়েছিল। তো যাই হোক, হেলমেটটা কেউ নিয়ে যায়নি, এটাই হচ্ছে সবচেয়ে বড় একটা বিষয়। তো আমি কিন্তু ছাদে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে এসেছি। এসে বাসায় এসে এই যে আমি এখন ডাইনিং রুমটা আমি খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। ঈদের আগেই কিন্তু আমি বেডরুমটা ঝেড়ে নিয়েছিলাম। আজকে আমি এই ডাইনিং রুম আর আমার আরেকটা যে বেডরুম আছে, এই দুইটা বেডরুমই আমি পরিষ্কার করে নেব। শুধু এই বেডরুমটাই পরিষ্কার করে আপনাদের সাথে শেয়ার করব, আর ওই বেডরুমটা আমি অফ ক্যামেরাতেই আর কি ঝেড়ে নিয়েছিলাম। যে কাজগুলো আমার ঈদের আগে করার কথা ছিল সে কাজগুলো আমি ঈদের পরে করে নিচ্ছি। তো রান্না বান্না তেমন একটা নেই। তো যাই হোক, এই তো এখান থেকে আমি পুরোটা রুম এত ঝুল পড়েছে, বাসায় না থাকলে যা হয় আর কি। আর যখন গিয়েছিলাম তখন তো দেখেছিলাম হালকা পাতলা ঝুল পড়েছে, আর এখন দেখতে পাচ্ছি যে বাসায় আসার পর যে মোটামুটি ঝুলগুলো অনেকটা বড় বড় হয়ে গিয়েছে, মাকড়সার আকারে মনে হচ্ছে যে ভালোই বাসা বেঁধেছে। তো আমি খুব সুন্দর করে এই ঝুল ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে প্রত্যেকটা রুমের ফ্যান আমি খুব সুন্দর করে সাবান দিয়ে ক্লিন করে নিব, তবে সেটা অফ ক্যামেরাতেই করেছি। আর এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা আগে আমি মুছে পরিষ্কার করে নিব। ভিডিওর শুরুতে বরাবরের মতো সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা এ পর্যন্ত আমার সাথে আছেন বা শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। তো ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, আর আপনি যদি নতুন হয়ে থাকেন আর যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি কি বলবো যে যদি ভুলে না যান তাহলে প্লিজ মনে করে এখনই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ফুলগুলো ধুয়ে দিব। তো ফুলগুলো দেখলাম অনেক ময়লা হয়েছে, তো আগে রুমটা ঝেড়ে নিলাম আর এখন ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি সবগুলো আর্টিফিশিয়াল ফুল আর কি নামিয়ে নিব। কাজ করতে করতে এখন তিনজন আপুর কমেন্ট পড়ি। লোপা লাইফ স্টাইল থেকে আপু কমেন্ট করেছিল যে প্রেশার কুকারের সকালবেলা নাস্তা বানাতে দেখে খুব ভালো লাগলো, আর ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও এত কম বিল আসে, ভাবতেই তো অবাক লাগে। নুরুন নাহার শিমু আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু আপনার বাসায় তো অনেক ধরনের মেশিন চলে, আপনার বিল এত কম আসে কিভাবে? এটা একটা বিশ্বাসযোগ্য কথা বললেন আপু। এটা লিখে আপু একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন।
তো আমি এই দুইজন আপুর উদ্দেশ্যে বলছি, আমার বাসায় যে অনেক ধরনের মেশিন চলে তা কিন্তু আমি বলিনি গত ভিডিওতে। আমি বলেছি আমার বাসায় লাইট চলে, তারপরে তিনটা ফ্যান চলে, কয়েকটা লাইট আর কি জ্বলে আমার বাসায়, তার মধ্যে তিনটা ফ্যান চলে, ওয়াশিং মেশিন কন্টিনিউ চলে, তার সাথে ফ্রিজ তো বন্ধ করার কোনো অপশন নেই, ফ্রিজ তো চলতেই থাকে। তো আমার বাসায় শুধু ওয়াশিং মেশিনটাই কিন্তু চলে, এছাড়া কিন্তু অনেক ধরনের মেশিন বলতে অন্য কোনো মেশিন আর চলে না, বা বলতে পারেন যে ব্লেন্ডার চালাই, তো ব্লেন্ডারটা কিন্তু মাসে একবার কি দুইবার আমি ইউজ করে থাকি। তো ওয়াশিং মেশিন চলে বা লাইট জ্বলে, আমি যতক্ষণ আমি ক্যামেরায় কাজ করি আর কি, এই যে আমি আপনাদের সাথে কাজটা শেয়ার করছি, যেখানে দেখা যায় একেবারে অন্ধকার তখন কিন্তু আমি লাইট জ্বালিয়ে কাজ করি, না হলে দেখবেন যে ভিডিও অনেকটা অন্ধকার এসেছে, দেখতেও ভালো লাগবে না। তো আমি যে এখানে সারাদিন ভরে কাজ করি, আমার লাইটগুলো যে সারাদিন জ্বলে তা কিন্তু না। তো দেখা যায় যখন যে রুমে কাজ করি তখন ওই রুমের লাইটটা জ্বালাই, আর কাজ শেষ হয়ে গেলে সাথে সাথে কিন্তু লাইটটা অফ করে দেই। আর আমার একটা রুমেই অনবরত ফ্যান চলতে থাকে, আর খাবার রুমে যখন শুধু খেতে বসি তখনই শুধু ফ্যানটা চালাই, অন্যান্য সময় কিন্তু ফ্যানটা বেশিরভাগ বন্ধই থাকে। তো যাই হোক আপু, আশা করছি যে আমি যে আমার বাসায় কারেন্ট বিল এত কম আসে, তো এটা আমার মিথ্যা বলে আপনাদের সাথে আমার কি লাভ বলেন? আমি যদি বিল বেশি দিয়ে থাকি তাহলে তো আমি বেশির কথাটাই বলবো। তো এখানে তো আমি যেহেতু আমার বলেছি আমি 950 থেকে 1000 টাকা বিল আসে, এর উপরে কখনো বিল আসেনি। অনেক আগে একটা মাসে তখন আমার ওয়াশিং মেশিন ছিল না, কিভাবে কি হয়েছিল জানি না, ওই মাসটাতে শুধু আমার 1600 টাকা বিল এসেছিল। আর সেটা যে শুধু আমার ফ্ল্যাটে এসেছিল তা কিন্তু না, আমাদের বাসায় যতগুলো ইউনিট আছে তো প্রত্যেকটা ইউনিটেই কিন্তু এক একজনের 1800-1900 টাকা করে বিল এসেছে। তো এটা নিয়ে পরবর্তীতে বাড়িওয়ালাকে জানানোর পর এরপরে কিন্তু মোটামুটি সে হয়তো বা মিটারে কোনো সমস্যা হয়েছিল সে ঠিক করে দিয়েছে। এরপর থেকে আমাদের সবার কিন্তু বিল এইরকমই আসে, 800 900, বা যাদের ঘরে ওয়াশিং মেশিন নেই বা ব্লেন্ডার মেশিন চলে না তো তাদের ঘরেও দেখা যায় 700-800 টাকা কিন্তু বিল আসে। বিল বেশি আসতো যদি আমার ঘরে এসি চলতো তাহলে কিন্তু 2000 3000 4000 টাকার মতনও কিন্তু বিল চলে আসতো। তো এই দুইজন আপু এই যে বললেন যে অবিশ্বাস্যযোগ্য একটা কথা বলেছি, আসলে এই মুহূর্তে যেহেতু কারেন্ট বিলটা আমার কাছে নেই, যদি থাকতো তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করলে আপনারা দেখতে পারতেন যে আমি সত্য বলেছি না মিথ্যা বলেছি। আসলে মিথ্যা বলেই বা আপনাদের সাথে আমার লাভটা কি, আমার কি লাভ হবে বলেন তো আপুরা। তো যাই হোক, অনেক কিছু ঝেড়ে মুছে তারপরে মানি প্লান্টের পাতাগুলো মরে গিয়েছিল। বাড়ি থেকে আসার পর এই যে দেখতে পেলেন আমার গাছগুলোর কি হাল অবস্থা হয়েছে পানি না পাওয়ার কারণে। আর এখন তো একদম ঝিরিঝিরি বৃষ্টি হতেই আছে, বাড়ি থেকে আসার পর দেখলাম। তো যে গাছগুলো একেবারে মরে অবস্থা খারাপ হয়ে গিয়েছে সে গাছগুলো আমি ছেটে ছুটে খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। আর কয়েন প্লান্ট গাছটা এত সুন্দর হয়েছিল, দেখেন পানির অভাবে সবগুলো পাতা মরে একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি যে পাতাগুলো মরে গিয়েছে সেগুলো আমি তুলে পরিষ্কার করে দিচ্ছি আর কয়েকটা শিকড় রেখে দিচ্ছি। ঠিকঠাক মতো পানি দিলে ওখান থেকে আবার নতুন করে কিন্তু কয়েন প্লান্টগুলো আবারও গজিয়ে যাবে। আর নুসরাত জাহান চৈতি আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তো বরাবরই কমেন্ট করে থাকে। তো আপু লিখেছিল যে আপুর 1.5 বছরের একটা মেয়ে আছে, মামুনির নাম আকসা। তো বাচ্চা নিয়ে কাজ করা কিন্তু অনেক কষ্টের, যেহেতু গত ভিডিওতে আমি ইনিয়া সোনামণিকে দেখিয়েছিলাম। সত্যি আপু বাচ্চা নিয়ে কাজ করা অনেক কষ্টের, যত যা কিছুই আমরা গুছিয়ে রাখি না কেন সেটা কিন্তু গুছানো থাকে না। ইনিয়া আমার বাসায় আসলে কিন্তু আমার ঘরের একদম 12টা বাজিয়ে দেয়। তো এখন তো আমার মেয়েরা বড় হয়ে গিয়েছে, বড় হওয়ার পরও কিন্তু ওরা যতক্ষণ বাসায় থাকে তারপরেও কিন্তু আমার বাসাটা একদম এলোমেলো করে রেখে দেয়। যখন ঘরটা গুছায় ততক্ষণ পর্যন্ত সুন্দরই থাকে, স্কুল থেকে ওরা চলে আসলে তারপর দেখা যায় ঘরটাকে আবারও আর কি একটা দুইটা এলোমেলো করতে করতে অনেক কিছু এলোমেলো করে ফেলে। ডাইনিংয়ের রুমটা যেহেতু আমি অফ ক্যামেরাতেই আর কি ফ্যানটা খুব সুন্দর করে পরিষ্কার করেছি, একটু সামান পানি পড়েছিল তাই খুব সুন্দর করে ক্লিনজার দিয়ে উপর থেকে পেপারটা ভালো করে মুছে দিয়ে আসলাম। আর এই যে সবগুলো আর্টিফিশিয়াল ফুল আর কি ধুয়ে দিলাম। প্রথমত ভেবেছিলাম যে 2-3টা যা ডাইনিং রুমে আছে ওই ফুলগুলো ধুয়ে দিব। তো আমার ছোট মেয়েটা আবার কি করেছে, সব আর্টিফিশিয়াল যা ছিল সবগুলো নামিয়ে দিয়েছে। তো আমি ধুয়ে ঝুড়িতে ঝরা দিলাম। আর এই তো কিছুটা গ্রিলের সাথে ঝুলিয়ে দিয়েছি। বাইরে কিন্তু অনেক মেঘ, কখন যে মেঘ চলে আসে তারও ঠিক নাই। আর যে গাছগুলো রিয়েল সেগুলো অফ ক্যামেরাতে আমি খুব সুন্দর করে পাতাগুলো পানি দিয়ে ধুয়ে তারপরে পরিষ্কার করে দিয়েছি। এখন দেখতে কিন্তু অনেকটা সতেজ লাগছে। তো অনেক কাজই কিন্তু করেছি আজকে, একটানা কাজ আর কাজ শুধু করেই গিয়েছি। এর মধ্যে কিন্তু বৃষ্টিটাও খুব জোরে সোরে নেমে গিয়েছে। তো ফুলগুলো আর সরাইনি, ভাবলাম যে ফুলগুলো যেহেতু ভেজে আছে এগুলো সরিয়ে লাভ নেই। মুষলধারে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো চৈতি আপু কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার এত সুন্দর বাসাটার ভাড়া কেমন। আমার বাসা ভাড়া হচ্ছে 10,280 টাকা। তো আমাদের জনপ্রতি 40 টাকা করে পানির বিল, আর আমাদের চারজনের আসে 160 টাকা আর 100 টাকা ময়লার বিল। তো সব মিলিয়ে আমার বাসা ভাড়া আসে 10,260 টাকা। তো চৈতি আপু যদি ভিডিওটি দেখে থাকো আশা করছি উত্তরটা পেয়ে গিয়েছো। এখানে মাছটা আমি দুপুরবেলায় নামিয়ে রেখেছিলাম। তো এটা খুব বড় একটা তেলাপিয়া মাছ ছিল। তো দুপুরবেলা যেহেতু রান্না বান্না করার ঝামেলা ছিল না, তো রান্না বান্না যা ছিল সেটা অফ ক্যামেরাতেই দুপুরের খাবারটা খেয়েছি। এখন তো রাতের বেলা রান্না করতে হবে, তো রাতের বেলা আর তেমন কোনো ঝামেলা করিনি। একবার ভেবেছিলাম যে মাছটা ভুনা করে ফেলি, আবার ভাবলাম যে ভুনা করার চাইতে একটু সবজি দিয়ে ঝোল করে রান্না করি, এতে করে দেখা যায় একটা তরকারি হলেই কিন্তু আমাদের সবার হয়ে যাবে। মাছটা খুব সুন্দর করে ভেজে নিলাম। আর আজকে কিন্তু আমি একদম শীতের যে সবজিগুলো আমি ফ্রোজেন করেছিলাম, তো সেই সবজিগুলো দিয়ে কিন্তু আজকে তরকারিটা রান্না করব। সারাদিন যেহেতু অনেক কাজ করেছি, তো একটু বাজারে যে যাব সেই সময়টা পাইনি। আবারও দেখলাম যে নিচে তেমন কোনো সবজি বাজার নিয়েও বসেনি। ঈদের আমেজ কিন্তু মোটামুটি শেষ, কিন্তু এখনও দেখলাম যে দোকানপাটগুলো ওইভাবে যে একটা খোলা বা সবজি তরকারি নিয়ে বসা, ওইভাবে কোনো দোকানদার ঠিকঠাক মতো বসেনি। তো একে তো কাজ করেছি, নিচে যাওয়ার মতো তেমন একটা সময় ছিল না। তো বারান্দা দিয়ে উকি দিয়ে যতটুকু দেখতে পেলাম যে যে সবজিগুলো বাসার নিচে থেকে দেখা যায় সবজি আলাদের তারা নেই, তো যার কারণে আর নিচে নামি নাই। তো ভাবলাম যে যাই হোক ডিপ ফ্রিজ থেকে সেই সবজিগুলো নামিয়ে আজকে রান্নাটা করে ফেলি। রান্না যখন করতেছিলাম তো খুবই ভালো লাগতেছিল যে যাই হোক এই যে সবজিগুলো আমি ফ্রোজেন করেছি, তো এই সবজিটা কিন্তু আজকে আমার খুব উপকারে এসেছে। সবজিটা যদি ফ্রোজেন না করে রাখতাম তাহলে হয়তোবা মাছটা আমার ভুনা করে খেতে হতো। সারাদিন কাজ করেছি, মনে হচ্ছিল যে একটু ঝোল তরকারি আর কি খাই। তো আমি এখানে ফুলকপি নামিয়েছি, আলুটা কেটে নিয়েছি আর কয়েকটা সিম দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু নাড়াচাড়া করে জালটা কমিয়ে রাখবো। সবজির গা থেকে যে পানিটা উঠে এসেছে এটা দিয়ে আমি সবজিটা কষিয়ে নেব। টমেটো ফ্রোজেন করেছিলাম, সেই টমেটোটাও কিন্তু নামিয়ে নিয়েছি। এই টমেটোটা কিন্তু একটু টক জাতীয় টমেটো। তো এখানে 4 পিস টমেটো দিয়ে দিলাম। আর সবজি যেহেতু কষানো হয়ে গিয়েছে, এখন এখানে আমি দিয়ে দিলাম পানি। ঝোলের পানি দিয়ে তারপরে মাছটা আর কি দিয়ে দিব। বাসায় কাঁচামরিচটাও ফুরিয়ে গিয়েছে, তো পরে চিন্তা করতেছি যে কাঁচামরিচ না হলে কি করব। তো একবার ভেবেছিলাম মায়ের রুম থেকে কাঁচামরিচ নিয়ে আসি, তো ডিপ ফ্রিজ খোলার পর দেখতে পেলাম যে আমি তো কাঁচামরিচ ফ্রোজেন করে রেখেছিলাম। এরপর কি করেছি, তাড়াতাড়ি করে ডিপ ফ্রিজ থেকে আবারও ফ্রোজেন করা কাঁচামরিচ নামিয়ে তরকারিতে কিন্তু আজকে আমি দিয়ে দিয়েছি। তো আমি রান্নাটা করছিলাম আর একা একাই খুব হাসছিলাম যে আজকে আমার সব তরকারি আর কি সব সবজিগুলাই একদম ফ্রোজেন সবজি দিয়েই কিন্তু রাতের রান্নাটা করেছি। তো কাঁচামরিচটা আগে নামিয়ে রাখলে আবারও দেখা যায় কালো হয়ে যায়। তো এটা কিন্তু সাথে সাথে নামিয়ে তারপরে কিন্তু কাঁচামরিচটা তরকারিতে ব্যবহার করতে হয়। ফ্রোজেন করা কাঁচামরিচ কিন্তু আগে থেকে নামিয়ে রাখতে হয় না, তাহলে একেবারে কালো হয়ে যায়। আর এভাবে কিন্তু কাঁচামরিচ ফ্রোজেন করে রাখলে এটা স্বাদ গন্ধ ভালোই থাকে। তো যাই হোক, খুব কাজের কাজ করেছি আজকে। তো এই দিক থেকে রান্না বান্না শেষ, তো চিন্তা করলাম বাটি বুটিগুলো ধুয়ে ফেলি। সবশেষে সিথি আপুর কথা মনে পড়লো। সিথি আপু কিন্তু খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করে যাচ্ছে। কয়েকদিন আগে সিথি আপু কমেন্ট করেছিল যে আপুর একটা অপারেশন হয়েছে, তাই আপু আমার ভিডিওতে কমেন্ট করতে পারেনি। তো আপু, তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, তাড়াতাড়ি সুস্থ হয়েছে আমার ভিডিওগুলো দেখছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।